আবার নিয়ে পরে video নিয়ে।
আচ্ছা তাহলে তোরা আজকের মতন টাটা।
টাটা।
এদিকে তাকিয়ে বলো।
টাটা।
মোমবাতিটা জ্বালাও। দাও, এবার আমাকে দাও, আগুনটা দাও। চলো, এগুলো জ্বালাবে না, রিশান জ্বালাবে, জ্বালাবে না। ফুঁক দিয়ে দাও রুবু, ফুঁক দিয়ে বন্ধ করে দাও।
জ্বালাও, জ্বালাও, ওই দিকের গুলো জ্বালাও, ওই দিকের গুলো জ্বালাও,
এই যে, এই যে, এই যে, এটা না। না চলো, নাও নাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি জ্বালিয়ে দাও।
ওটা ওদিকে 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 হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে। মোমটা পুড়ে যাবে, সুতোতে ধরাবে। হ্যাঁ সুতোতে, হাতে যেন না মোম পড়ে, আবার লেগে যাবে। হ্যাঁ নাও চলো, আবার ওদিকে, ওইটা ওইটা। দাঁড়াও না, তুমি আর জ্বালিয়ে দিচ্ছ কেন? হাই, বন্ধ হয়ে গেল।
দূর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আনো আনো আনো।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। না সাবধানে, হ্যাঁ দাঁড়াও, সুতোটাকে টেনে দিই। চলো এবার নিচে যাব। হ্যাঁ নাও চলো চলো। এ নাও রুবু, এবার ওইটা জ্বালিয়ে দাও, ওটা জ্বালিয়ে দাও। ওই যে নিচে দেখো। হ্যাঁ হাতটাকে টেরিয়ে রাখবে, না হলে গায়ে আবার মোম পড়বে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তুলো। হ্যাঁ দাও, এবার দাও, এবার না, এবার বাইরে একটা আছে, এ দেখো এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা। আসো, সাবধানে আসো। না এ গেল, জ্বালাও জ্বালাও, ব্যাস ব্যাস। হ্যাঁ যা নিমে গেল তো।
না
যাও ওইটাই, ওইটাই এবারে করো। ব্যাস ব্যাস, এই যে এটা ওকে একটু জ্বালিয়ে দাও তো। নাও জ্বালাও জ্বালাও। এদিকে তাকাও, এদিকে তাকাও বেটা। আচ্ছা এদিকে তাকাও একবার, এদিকে একবার তাকাও। দাঁড়াও, এদিকে একবার তাকাও। আচ্ছা আচ্ছা দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু আলো দেখো তোর দিকে। ব্যাস হয়ে গেল।
কি করবো আলো দেখে?
আর একটু ফটো নেবো। 1 2 3, হাসো। আরে ভালো করে হাসো, এদিকে তাকাও, এই ক্যামেরাটার দিকে তাকাও।
এমআরপি কত আছে? যা এমআরপি আছে দিবেন না,
আরে এইটা, এইটা, এইটা এখানটায়। হ্যাঁ
75, কেউ 70 এরকম বিক্রি করে।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
আপনার কেনা আসবে ওই 56 টাকার মতো কেনা আছে। হ্যাঁ
এমনি হাসো, এরকম এরকম।
হ্যাঁ, 56 বা 55
এরকম করো, এরকম করো। দাঁড়াও দাঁড়াও, 1 2 3, তাকাও তাকাও তাকাও। হ্যাঁ এসো, রাস্তার ধারে যেও না, এখানে এসো। আর বাড়িটা, তোমার বাড়িটা ঘুরে দেখাবে না তোমার বন্ধুদের? তোমার এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো দেখো আমার বাড়িটা দেখো।
বন্ধুরা,
হ্যাঁ, আজকে আজকে আমাদের শবেবরাত, বলো।
আমাদের বাড়িটা দেখো, আপনারা সবাই
এই জন্য আমরা আজকে বাড়িটাকে মোমবাতি দিয়ে সাজিয়েছি, কেমন লাগেছে?
আমাদের কলটা মোমবাতি জ্বালিয়েছে, কেমন লেগেছে?
আমরা কত বাড়িতে মোমবাতি দিয়েছি।
তোমরা বাড়িতে কত মোমবাতি দিয়েছি গো, আরে বলো। চলো আবার ওকে কোথায় যায়।
হ্যাঁ, কি এটা, কি জ্বালানো হচ্ছে? দেখো রোদে দিলে না বলে সঙ্গে সঙ্গে উঠলো না।
বন্ধুরা, আমরা মোমবাতি।
বোম ফাটা না, এটা ঝুরঝুরি তো, এটা তো ঝুরঝুরি।
এটা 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 জ্বালাও, এটা জ্বালাও, এটা জ্বালাও। না, ঝুড়ি নিভে গেল।
না ধরো, আমি বন্ধুদেরকে বলো, বন্ধুরা আমরা ঝুরঝুরি জ্বালাচ্ছি।
বন্ধুরা, আমরা ঝুঝুরি লাগাচ্ছি।
এরকম করবে, হ্যাঁ, এরকম এরকম। হ্যাঁ, এ বাবা রে, এটা কি? এটা ঝুরঝুরি।
ঝুঝুরি।
এদিকে হাঁপো পড়বে না,
আস্তে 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 আস্তে, চোখে পড়বে না, এরকম গোল করে গোল করে গোল করে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ সামনে নিয়ে যাবে না।
থাকবে আর না হলে সব থেকে সেফ মিষ্টি দোকানে পাঠিয়ে দেন, দোকানদারকে আপনি এখানে ফোন করে দেন।
Good boy, good boy, good boy.
হ্যাঁ, তাহলে ঝামেলা মিটে যাবে।
আচ্ছা, আবার পাপা আসুক তখন আবার করবে। হ্যাঁ, দূরে রাখো, দূরে রাখো, এরকম সবসময় দূরে রাখতে হবে। হাই, পাতায় দাও না, গাছে দেবে না।
5:30 5 যা ইচ্ছা বিক্রি করো, কোনো
হ্যাঁ, গাছেরও তো কষ্ট হবে, গাছেও গাছকে লেগে যাবে। হয়ে গেছে, দাও এটা আমাকে দাও। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধান, দাঁড়াও।
অসুবিধা নেই। এমনি 20 আর এ মাসে একটা 6,000 গেছে, 26,000।
এভাবে থামো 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 থামো।
আচ্ছা, আমাদের মার্চ
হয়ে গেছে, ও করে দিয়েছে ওটা।
না হয়ে তো বাকি আছে
হ্যাঁ না, হয়ে গেছে তো। হ্যাঁ গো, হয়ে গেছে, ও তো এক্ষুনি করলো। ওই দেখো না ওখানটা দাগ কেমন হয়ে আছে।
স্যার, হয়নি এটা।
আরে এই দেখো না দাগ হয়ে গেছে।
আরে হলে এটা হয়নি তো, এই তো পুড়েইনি এটা। তাহলে
ও তাহলে আবার নতুনও নিয়ে না, ওর হাতটা ধরে রাখো।
ধরো ধরো, আগুনটা ধরাও।
এই তো জ্বলে গেছে। সরো সরো, দূরে দূরে দূরে।
এটা কি হয়ে
ও তো করলো দেখলাম।
তাহলে এটা হয়ে গেছে। এটা না, এটা না, না।
নাও। আরে বাবারে, আস্তে আস্তে। কি হলো? রোদে দেওয়া হয় না তো, ওই জন্য ওইরকম হয়ে গেছে, জ্বলছে নি। যা, আর নেই, এই তো হবে মনে হয়। ওটা ওর উপরেই রেখে দাও না, না হলে। নাও। হচ্ছে না কেন? হচ্ছে না কেন? ওই যে তুবড়িগুলো হলো নি, তুবড়িগুলোর মধ্যে যে বারুদগুলো ছিল ওইগুলো একসঙ্গে ঢেলে দিল। কত বারুদ। সরে যাও, এটা হাত দাও না, এটা ছাই না, হ্যাঁ এটা বারুদ, এটা থেকে দূরে থাকতে হবে।
দাম সব জিনিসের আর
হ্যাঁ অনেক দাম আছে, সেটা তো এ নেই। চলে আসো। হচ্ছে কি?
হয়নি।
আচ্ছা সরে যাও, তুমিও সরে যাও, সরে যাও না, ও আসতে হবে, সরে যাও, দেখা যাক। কি বলছো? আজকের video এই পর্যন্তই। আর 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 আবার কবে video নিয়ে আসবে? আচ্ছা তাহলে তোরা আজকের মতন টাটা। এদিকে তাকিয়ে বলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।
শুভরাত্রি।